জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার গোলুসোনার পরিবারের সকলেই সুস্থ আছি। দর্শন করো তোমাদের প্রিয় গোলুবাবুকে, প্রণাম করো, যাতে সপরিবারে সকলেই সুস্থ থাকো, এই কামনাই করি। তো এই দেখো গোলুবাবু আজকে, এটা একদম সকালের ভিডিও। সকাল সাতটার মধ্যে মোটামুটি সবাই রেডি ফেডি হয়ে বসে আছে। আটটার মধ্যে স্নান করিয়ে সকলকে, আজকে যেহেতু গোলুবাবুর ইচ্ছা ছিল, মানে অনেক দিন থেকেই ইচ্ছা হচ্ছিলো নানপুরি আর আলুরদম খাওয়ার, তাই গোলুবাবুর জন্য আজকে নানপুরি আলুরদম করা হয়েছে। একদম আটটার মধ্যে সমস্ত কিছু রেডি করে কিন্তু প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর সবাই দেখো একদম স্নান করে বসে পড়েছে সকাল সকাল। আমি কিন্তু স্নান করাই বলতে লেট করে কিন্তু অনেকটাই দুপুরবেলা করে, তো সকালে সময় হয় না। আর একদম সকালে সেবাটা দেয় গোলুবাবুর ঠাম্মি, তারপর দিই আমি। আর এই দেখো দর্শন করো, প্রথমেই আগেই একদম গরম গরম দুটো ভেজে ওদের জন্য দেওয়া হয়েছে, তারপর আবার দেওয়া হয়েছে ওদেরকে। তো এই দেখো তোমাদের রাধারানী মা আর আমার গোবিন্দ, দর্শন করো কি মিষ্টি লাগছে না রাধারানীকে। আর আরও একটা কথা, আজকে যেহেতু ভিডিওটা শর্ট, অনেকটাই ছোট, তাই না, তো আরও একটা কথা বলে দিই, কালকে কিন্তু অনেক ড্রেসের অফার আসছে। শুধুমাত্র এক ঘন্টার মধ্যেই কিন্তু সেই দামগুলো পাবেন। আপনারা চেয়েছিলেন না যাতে একদম লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে দিই, কারণ অনেকেই কী করেন, ড্রেস অনেকে পারচেসিং করতে পারেন না, টাকার জন্য অনেক প্রবলেম থাকে, আমাকে বলেন। তো অনেককেই বলি আমি, যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবেন, আমি সেটা গোলুবাবুর সেবা হিসাবে দেব। তো অনেকে সেটা নিতে চায় না, অনেকের প্রবলেম বলে যে না, সেবা হিসাবে নেওয়া যায় না, কিছু মূল্য অন্তত তারা যেহেতু সোনাদের সেবা করে তাই কিছু মূল্য দিতে তারা আগ্রহী হন। তো কালকে নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য সেই অফারটা গোলুবাবুর আদেশে। ভীষণ পরিমাণে কম দাম, মানে হাফেরও হাফ দাম বলতে গেলে আসবে কিন্তু ড্রেসগুলো। তো কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, আর সেই দামটা কিন্তু অন্য সময় পাবে না, শুধুমাত্র কালকে ভিডিওর এক ঘন্টা পর পর্যন্ত পাবে। তো আমার ভিডিও আপলোড হবে সাতটার সময়, সকাল সাতটাতে আপলোড করি, আর সকাল সাতটার পরে বলবো আটটার মধ্যে কিন্তু সেই দামে পাবে। সেই দামে আটটার মধ্যেই কিন্তু তোমাদের ভিডিওটা দেখতে হবে এবং স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে হবে, ঠিক আছে? আমি যদি মেসেজ পরেও সেন্ড করি, যদি দেখি আপনাদের টাইমিংটা আটটার ভিতরে আছে তাহলেই সেই দামে পাবে, না হলে যা দাম পরে যেটা চলে সেটাই কিন্তু নিতে হবে। কারণ আমি পুরো কালকে পাইকারি দাম, যেটা যেহেতু আমার দোকানে অনেক সেল যায়, দোকানে অনেক মাল যায়, আমার হাতের ড্রেস পোশাক, তো সেই রেটেই কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, শুধুমাত্র ওই এক পিস দু পিসেই দেওয়া হবে। আর যদি সেই দামটা তোমরা নিতে চাও পরবর্তীকালে, মানে পরে যদি সেই আটটার পরে যদি তোমরা ভিডিওটা দেখো, মেসেজ করো, তাহলে কিন্তু ওই যেটা দোকানে নেয় ছ পিস কি বারো পিসের সেট, সেটাই তোমাদের নিয়ে সেই দামে পাবে। কিন্তু এক পিসের জন্য কিন্তু কালকে সাতটা থেকে আটটার ভিতরে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে হবে, ঠিক আছে? আমি আগে থেকেই বলে দিলাম, আগের দিনে আমি ভিডিওতে বলে দিচ্ছি, তখন কিন্তু তোমরা আবদার করলে হবে না যে আমরা না জেনে জানতাম না, তো আমরা কি করব। তো তার জন্যই কিন্তু আমি আগে থেকে ভিডিওতে বলে দিলাম। কালকে ড্রেস আসবে পাঁচ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত, ঠিক আছে? কিন্তু তোমরা যদি কমেন্টে আমাকে জানাও যে তোমাদের বড় লাড্ডু গোপাল আছে, তোমরা অফার চাও, তাহলে আমাকে কমেন্টে জানালেই আমি শুধুমাত্র অফার নিয়ে আসবো। যেহেতু আমার পাঁচ নম্বর গোপাল পর্যন্ত তোমরা রিকোয়েস্ট করেছিলে যাতে অনেক কম দামে তোমরা একটু পাও আমাদের পাইকারি দামে দেওয়ার জন্য এক পিস করে, তো সেই জন্যই আমি কালকের ভিডিওটা নিয়ে আসবো। মিনিমাম ষাট সত্তর টাকার ভিতরে, মানে একদম দাম স্টার্টিং থেকে শুরু করে ষাট সত্তর টাকার ভিতরে কিন্তু ড্রেস থাকবে, ঠিক আছে? তো যারা ওই মানে এটা রেটে যদি ড্রেসগুলো চাও ষাট সত্তর টাকার ভিতরে, হ্যাঁ পাঁচ নম্বর এই ছ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত, সরি ছ নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত, তো তোমরা কিন্তু কালকের ভিডিওটা সকাল সাতটা থেকে আটটার ভিতরে কিন্তু আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আর এটা দেখো দুপুরের প্রসাদ খাওয়ার পর এটা সাড়ে তিনটে চারটার সময় এটা দেওয়া হয়েছিল। তো আমি খুব একটা গলুর ঘরে যাই না, কারণ ওনাদের রেস্ট দেওয়াটাই খুব বেশি দরকার বলে মনে হয় আমার। ওনাদের কাজ আছে, অনেক কিছু কাজ আছে, আরও ছোটো ছোটো অনেক লীলা আছে যেগুলো আমি এই ভিডিও যেহেতু করিনি লং, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? আর আরও তোমাদের গরুসোনার পরিবারে আরও দুজন সদস্য আসছে, খুব তাড়াতাড়ি আসছে, তাদেরকেও কিন্তু দর্শন করো তোমরা, খুব তাড়াতাড়ি করবে, জানি না কবে আসবে, যেহেতু সেই সোনাগুলোকে আমি নিচ্ছি না, তো তারা সেবা পেতে আসছে, তারা আবার বাড়ি চলেও যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। তো আজকে আসি, কাল নতুন ভিডিও নিয়ে আবার পারলে দেখা হবে। রাধে রাধে।